স্বামীজির বাণী ও রচনা থেকে আত্মা। অনন্ত কল্যাণ গুণাধার ন্যায়বান করুণাময় পরমেশ্বরের শাসনাধীন এই জগতে কিরূপে এরূপ অসংখ্য পাপের উদ্ভব হইতে পারে, ইহাই হইল সকল দ্বৈতবাদীদের প্রথম সমস্যা। সকল দ্বৈতবাদী ধর্মেই এই প্রশ্ন উদিত হয়, কিন্তু ইহার উত্তরে হিন্দুগণ কোনোদিনই একজন শয়তান সৃষ্টি করেন নাই। তারা সমস্যারে মানুষকে ইহার জন্য দায়ী করেন এবং তাহাদের পক্ষে ইহা করাও সহজ, কারণ আমি আপনাদের এইমাত্র বলিয়াছি শূন্য হইতে জীবের সৃষ্টি হইতে পারে, একথা তাহারা বিশ্বাস করেন না। এই জীবনে দেখিতেছি আমরা সর্বদা আমাদের ভবিষ্যৎ গঠন করতে পারি। আমাদের প্রত্যেকেই প্রত্যহ আগামী কল্যকে গড়িতে চেষ্টা করি। অদ্য আমরা আগামী কল্যের ভাগ্য নির্ধারণ করি, কল্য আমরা তার পরের দিনের ভাগ্য স্থির করি। এইভাবেই আমাদের জীবন চলে। এই যুক্তি প্রণালী আরও অতীতে প্রয়োগ করা খুবই যুক্তিসঙ্গত। যদি আমাদের নিজেদের কর্মের দ্বারা আমরা আমাদের ভবিষ্যৎ ভাগ্য গঠন করতে পারি, তাহলে সেই একই নিয়ম কেন অতীতের ক্ষেত্রে প্রযোজ্য হইবে না? যদি একটি অনন্ত শৃঙ্খলের কয়েকটি অংশ কিছু পরে পরে আবর্তিত হইতে থাকে এবং উহার একটি অংশ আমরা ব্যাখ্যা করতে পারি, তাহলে সমগ্র পর্যায়টি ব্যাখ্যা করাও আমাদের পক্ষে সম্ভব হইবে। এইভাবেই যদি অনন্তকাল প্রবাহের একটি অংশকে আমরা বিচ্ছিন্ন করিয়া উহার সম্যক ব্যাখ্যা করতে পারি এবং উহার অর্থ হৃদয়ঙ্গম করিতে সমর্থ হই, আর পৃথিবীতে যদি সর্বদাই একই কারণ একই কার্য সৃষ্টি করে, তাহলে সেই সমগ্র কাল প্রবাহেরও ব্যাখ্যা আমরা অবশ্যই করিতে পারিব। যদি ইহা সত্য হয় যে এই পৃথিবীতে অল্পকাল থাকিবার সময় আমরা আমাদের নিজ নিজ ভাগ্য নিয়ন্ত্রিত করতে পারি, এবং যদি ইহা সত্য হয় যে প্রত্যেক বস্তুরই একটি কারণ থাকা অতি আবশ্যক, তাহলে আমরা বর্তমানে যাহা আছি তাহা যে আমাদের সমগ্র অতীতেরই ফল, ইহাও সত্য হইবে। এই কারণে মানুষের ভাগ্য নিয়ন্ত্রণের জন্য অন্য কাহারোর প্রয়োজন নাই, মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা। পৃথিবীতে যা কিছু অমঙ্গল আছে সেগুলির কারণ আমরা নিজেরাই, আমরা এই সকল সৃষ্টি করিয়াছি। এবং আমরা যেমন সর্বদাই দেখি যে অশুভ কর্ম হইতে দুঃখ কষ্টের সৃষ্টি হয়, তেমনি আমরা দেখি যে বর্তমান দুঃখ ক্লেশের অধিকাংশই মানুষের অতীত অসৎকর্মের ফল। এই মত অনুসারে একমাত্র মানুষই এক্ষেত্রে দায়ী, ঈশ্বরকে সেজন্য দোষ দেওয়া চলে না। সেই নিত্য করুণাময় পিতাকে কোনো ক্রমেই দোষ দেওয়া চলে না। আমরা যেরূপ বীজ বপন করি সেই রূপই ফল পাই। দ্বৈতবাদীদের অপর একটি অভিনব মতবাদ এই, প্রত্যেক জীবই পরিশেষে মুক্তি লাভ করিবে, একজনও বাকি থাকিবে না। নানা অবস্থা, বিপর্যয় ও নানা সুখ দুঃখের মধ্য দিয়া প্রত্যেকেই অবশেষে বাহির হইয়া আসিবে। কিন্তু কোথা হইতে বাহির হইবে? সকল হিন্দু সম্প্রদায়েরই অভিমত, সকল জীবই এই সংসার চক্র হইতে বাহির হইয়া আসিবে। যে বিশ্বকে আমরা দেখিতেছি এবং অনুভব করিতেছি বা যে বিশ্বের বিষয় আমরা কল্পনা করিতেছি, তাদের কোনটিই প্রকৃত সত্য হইতে পারে না, কারণ উভয়ের মধ্যেই ভালো মন্দ সংমিশ্রিত হইয়া রহিয়াছে। দ্বৈতবাদীদের মতে এই পৃথিবীর ঊর্ধ্বে এরূপ একটি স্থান আছে যেখানে কেবলই সুখ, কেবলই পুণ্য চিরবিরাজমান। সেই স্থান লাভ করিলে জীবের আর জন্ম মৃত্যু থাকে না, তাহার আর পুনর্জন্ম হয় না এবং ধারণা তাহাদের অতি প্রিয়। সেই স্থানে রোগ নাই, মৃত্যু নাই, নিত্য সুখ বিরাজমান এবং সেই স্থানে তাহারা নিত্যই ঈশ্বরের সান্নিধ্য লাভ করিবেন, নিত্যই তাহাকে উপভোগ করিবেন। তাহারা বিশ্বাস করেন যে নিম্নতম কীটপতঙ্গ হইতে উচ্চতম দেবদূত এবং দেবতা পর্যন্ত সকলেই শীঘ্র হইউক বা বিলম্বে হইউক সেই স্থান লাভ করিবে, যেখানে আর কোনো দুঃখের অস্তিত্ব থাকিবে না। কিন্তু আমাদের পরিচিত এই সংসারের শেষ হইবে না, ইহা অনন্তকাল চলিতে থাকিবে। তরঙ্গভঙ্গে চলিলেও চক্রাকালে চলিলেও ইহা শেষ নাই। অসংখ্য জীবাত্মাকে মুক্তি এবং পূর্ণতা লাভ করিতে হইবে। কিছু জীবাত্মা আছে বৃক্ষের মধ্যে, কিছু আছে পশুর মধ্যে, কিছু আছে মানুষের মধ্যে, কিছু দেবতার মধ্যে, কিন্তু প্রত্যেকেই এমনকি উচ্চতম দেবতারাও অপূর্ণ বদ্ধ। এই বদ্ধাবস্থা বা বন্ধন কিরূপ? বদ্ধাবস্থা জন্মমরণশীল অবস্থা। উচ্চতম দেবতাগণও মৃত্যুমুখে পতিত হন। এই সকল দেবতার অর্থ বিশেষ অবস্থা, বিশেষ পদ। যেমন ইন্দ্রত্ব একটি বিশেষ পদ মাত্র। একজন অতি উচ্চ জীব বর্তমান কল্পের আরম্ভে এই পৃথিবী হইতে এই পদ অলঙ্কৃত করিতে গিয়াছেন এবং বর্তমান কল্প শেষ হইলে তিনি পুনরায় পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করিবেন। এই পৃথিবীর অপর এক অতিশয় পুণ্যবান ব্যক্তি পরবর্তী কল্পে ওই পদ অধিকার করিবেন। অন্যান্য সকল দেবতার ক্ষেত্রে এই একই নিয়ম প্রযোজ্য। তাঁহারাও সে সকল বিভিন্ন পদধারী, যে পদসমূহ লক্ষ লক্ষ জীব পর্যায়ক্রমে অধিকার করিয়াছে এবং পরে পুনরায় পৃথিবীতে অবতরণ করিয়া মনুষ্যরূপে জন্মগ্রহণ করিয়াছে। যারা এই পৃথিবীতে পুণ্যকর্মাদি করেন এবং অন্যদের সাহায্য করেন, কিন্তু কিছুটা সকামভাবে পুরস্কারের আশায় অথবা অন্যদের প্রশংসার লোভে, তারা নিশ্চয়ই মৃত্যুর পরে সেই সকল পুণ্যকর্মের ফল ভোগ করিবেন। তাহারাই এই সকল দেবতা হইবেন। কিন্তু ইহা তো মুক্তি নয়। পুরস্কারের আশায় কৃত সকাম কর্ম দ্বারা কখনো মুক্তি লাভ হয় না। মানুষ যাহা কিছু কামনা করে, ঈশ্বর সে সবই তাহাকে দান করেন। মানুষ শক্তি কামনা করে, সম্মান কামনা করে, দেবতারূপে ভোগসুখ কামনা করে, তাদের এই সকল কামনা পূর্ণ হয়। কিন্তু কোনো কর্মের ফলই নিত্য নয়, কিছুকাল পরে উহা নিঃশেষিত হইয়া যায়। বহুকাল স্থায়ী হইলেও উহা নিঃশেষিত হইয়া যাইবেই এবং সেই সকল দেবতা পৃথিবীতে অবতরণ করিয়া মনুষ্যরূপে জন্মগ্রহণ করিবেন। এইভাবে তারা মুক্তি লাভের আর একটি সুযোগ লাভ করিবেন।
পশুগণ উচ্চতর স্তরে উঠিয়া হয়তো মনুষ্যরূপে দেহ ধারণ করিবে, দেবতারূপও ধারণ করতে পারে, কিন্তু তাহার পর সম্ভবত পুনরায় মনুষ্যরূপে ধারণ করিবেন করিবে এবং পূর্বের মতো পশুত্ব প্রাপ্ত হইবে। এইরূপ যতদিন পর্যন্ত তাহাদের সকল ভোগ বাসনা, পার্থিব জীবনের জন্য সকল তৃষ্ণা এবং অহং মমত্ব বুদ্ধি লোপ পাইবে, ততদিন পর্যন্ত এইরূপই চলিতে থাকবে। এই অহং মম ভাবই পার্থিব সকল বন্ধনের কারণ। আপনি যদি একজন দ্বৈতবাদীকে প্রশ্ন করেন, আপনার সন্তান কি সত্যিই আপনার? তিনি উত্তর দেবেন, সে ঈশ্বরের। আমার সম্পত্তি আমার নহে, ঈশ্বরের। সকল বস্তুকেই ঈশ্বরেরই বস্তুরূপে গ্রহণ করা কর্তব্য। ক্রমশ।